হ্যাঁ, কান্না জিনিসটা নিয়ে আমি প্রচুর কাজ করি, because আমার প্রত্যেকটা সেমিনার, প্রত্যেকটা সেশনে আমি মানুষদেরকে কাঁদাই। আর আমি যে কান্নাটা কাঁদাই সেটা হচ্ছে ফিউচারকে দেখিয়ে কাঁদাই, যে কান্নাটার মধ্যে অনেক আনন্দ থাকে এবং যে আনন্দটা তারা জীবনে অন্য রকমভাবে ফিল করে। যেরকম ইন্ডিয়ান টিমের একটি প্লেয়ার আমার সামনে যখন চোখ বন্ধ করে থাকে, তাকে ভিজুয়ালাইজ করাই, সে ইন্ডিয়ার ফ্ল্যাগ এক হাতে আরেক হাতে অলিম্পিকের মেডেল নিয়ে সে তার মায়ের দিকে যাচ্ছে, তো অটোমেটিক্যালি স্টুডেন্টরা তখন কাঁদে। সো এই কান্নাটা হচ্ছে আনন্দের কান্না। আমার মনে হয় এই ধরনের কান্না প্রত্যেকটা মানুষের কাঁদা উচিত। তার কারণ কিছু সময় আছে বৃষ্টি পড়ার পর আমরা দেখি বাইরের পরিবেশটা একদম শান্ত হয়, ঠিক সেরকম মনকেও শান্ত করার জন্য আমার মনে হয় কান্না একটা পার্ট অফ our life, আর এটা আমাদের মনকে অনেক বেশি ক্লিন করে, এটা আমার মনে হয়। তো সেক্ষেত্রে এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমি সত্যিই খুব খুশি। হয়তো ফিজিক্যালি আমি সবসময় বলে বোঝাতে পারবো না যে আমার ভেতরে কি ফিলিংস হচ্ছে, এটা মেন্টাল ফিলিংস যেটা আমার মনের মধ্যে ধরা থাকবে অনেক দিন। Thank you.
Sir, বর্তমানে এখন সবাই ডিপ্রেশন, অনেক কিছু ধরনের সমস্যার মধ্যে ভুগছেন। আপনি একজন মোটিভেশনাল স্পিকার হয়ে কি তাদেরকে বলবেন?
প্রথমেই বলবো, এই অস্থির পৃথিবীতে স্থির হতে গেলে এই অস্থির আর স্থিরের পিছনে একটা কথাই যেটা সবথেকে আগে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্থির হতে হবে, নিজের মনকে স্থির করতে হবে, নিজের শরীরকে। Because অস্থির পৃথিবী আগেও ছিল, আজও থাকবে, হাজার বছর বাদেও দেখা যাবে এর থেকেও বেশি অস্থির পৃথিবী থাকবে। কিন্তু অস্থিরতার মধ্যে স্থির রাখার একমাত্র উপায় নিজের মন এবং শরীরের ওপর যত্ন নেওয়া এবং নিজের মনকে এবং শরীরকে একটু লাগাম দিয়ে কাজ করানো। আমার মনে হয় এই লাগামটা আমরা সবাই দিতে পারি। তার জন্য নিজেকে নিজে মাঝে মাঝে প্রশ্ন করতে হয়, আর প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। ধন্যবাদ।